ফাইনালি আমাদের জাপানিজ গেস্টরা চলে এলো, যাদের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আর প্রথম ঝলকেই ওরা আমার মন জয় করে নিল। যেমনটা ভেবেছিলাম বিদেশি হয়তো এসেই হাই হ্যালো করবে, কিন্তু তা না করে ওরা আমাদের ইন্ডিয়ান কালচারকে যেভাবে সম্মান জানালো, এসেই যেভাবে নমস্তে বললো, সেটাতে ওরা আমার মন জয় করে নিল। আমরা যতটা এক্সাইটেড ছিলাম, ওরাও এসে ততটাই এক্সাইটেড ছিল। ওদের চোখ মুখ দেখে বুঝতে পারা যাচ্ছিল যে ওরাও কতটা হ্যাপি। ওনারা চারজন এসেছে, আর চারজনের মধ্যে শুধু একজন হিন্দি বোঝে, বাকি তিনজন বোঝে না। তবু দেখো ওরা হিন্দি গানটাকে কিভাবে এনজয় করছে। ওনাদের সঙ্গে আমাদের সকলের পরিচয়, গান, নাচ সবকিছুই হওয়ার পর সবাই মিলে আমরা চলে গেলাম গঙ্গা নিমন্ত্রণে। আর সেখানে গিয়ে কি কি হলো তোমরা নিজেরাই দেখে নাও।
সামনে থেকে অর্ডার করে সামনে পিছন থেকে করি। দাদামণি অফ করতে বলছিল।
এখানে দাঁড়াও বাবা, মা এখানে দাঁড়াও।
ওখানে দাঁড়াও, ওখানে।
জল জল দিও না, ওই জল দিও না।
পান দিতে লাগবে না দাদা,
তুমি কোন দিক থেকে করবে?
জোকার শিখা গেছে।
বাবা আরো কদিন আনতে পারতি।
হ্যাঁ, নিচেই দিতে লাগবে, নিচে নিচেই দিয়ে দাও, নিচেই দাও।
আরো কদিন আনতে পারতি। না না, জাপানিজ।
আগাটার মধ্যে একটু সিঁদুর ফুটে ফেললাম। বলো সৌরভের বিয়া কালকে, জল উঠাইতে জল নিতে আসবো, তোমার নিমন্ত্রণ, তোমার নিমন্ত্রণ।
বলো, কথাটা বলো মনে মনে।
পানের উপরে পাতা এই মিষ্টি দিলেই হবে, পানের উপরে মিষ্টিটা দাও তাহলেই হবে। ও গ্লাস সুদ্ধা দিবা না? হ্যাঁ হ্যাঁ, ধান দুবা দিয়ে তোমার নিমন্ত্রণটা করো।
রাখি রাখি রাখি। বাবা ফটো তুলো, খিচবা।
গঙ্গা নিমন্ত্রণ শেষ করে এসে আমরা সব ভাই বোনেরা মিলে রাত দুটো পর্যন্ত তত্ত্ব সাজালাম। তত্ত্ব সাজানোগুলো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও। এই সব কটা তত্ত্বই কালকে বৌমনির বাড়িতে পাঠানো হবে। আর এই দিকে দেখো রাত তিনটের সময় দামনিকে বসিয়ে দেওয়া হয়েছে ধুতি পরিয়ে, কারণ এখানে হবে দামনির অধিবাস।
আসতেছি টুম্পা।
ওরা জিজ্ঞাসা করে উলুটা কিসের জন্য দেয়?
প্রথম তো ভয় পেয়ে গেছে, কি কিসের জন্য কি কথা বললাম, তারপরে ও দেওয়া শুরু করলো।
কি হলো শিখছে তো?
ইয়াবিসানো দিছে, ইয়াবিসানো দিছে।
হলো শিখছে? শিখছে, হলো শিখে ফেলেছে।
না, এটা আমাদের মানে ভালো শুভ কাজে আমাদের যে উল্লু জোকার বলে, উলু দেয়, উলু জোকার বলে।
সব বলছি।
কি দেবো আমি দেখতেছি না তো পিছন থেকে কি কি করলি?
ওই সাথে ব্যাপার লাগালে কেন তাহলে?
হুম, কাশি এটা ওকে একটা মানে ভিক্স ফিক্স আনে তো।
মাম্পু দেখি, মাম্পু দেখি মোটা হয়েছে,
এই যেমন করো, এই যেমন, এই যেমন
তুই মোটা হয়েছিস।
এই জন্য তো এত সুন্দর জামাই পেয়েছে, জলের মতন
শান্ত না, শান্ত না, গরম আছে।
শান্ত সুস্থ জলের মতন, যেমন থাকে অমনি থাকে।
হ্যাঁ, যেমন করবা, যেমন করবা।
হলো নাকি প্র্যাকটিস করার জন্য জিবা জিবা সাইডে বার হয়, সোজা করে উকুল দিবা, সোজা করা।
অধিবাসের রিচুয়ালটা হওয়ার সঙ্গে সঙ্গে যে মামারা মজা করছিল সেগুলো শুনে আর ঘুমোতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল সারা রাত শুধু গল্পই করে কাটিয়ে দিই। কিন্তু আমাদেরকে তো এনার্জি বাঁচিয়ে রাখতে হবে, কারণ কালকে সকালেই গায়ে হলুদ, তারপর আবার বরযাত্রী যেতে হবে।
জামাই আবার পয়সা পয়সা দাও, দাও।
আগামী তিন দিনের জন্য আমাদেরকে এনার্জি বাঁচিয়ে রাখতে হবে, তো তার জন্য আমরা একটু ঘুমিয়ে নিচ্ছি।
আরে না,
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বালতি
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all.
দালান কাটলে কি একটা মেয়ের জামাইতে দিয়া হবো না?
বাবা বাপসা।